আজ মঙ্গলবার 8ই অগ্রহায়ণ 2025 সালের 25শে নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। প্রথম কথা, বছরটি মঙ্গলের বছর, হনুমানজির বছর। আপনারা অবশ্যই হনুমানজির প্রণাম মন্ত্র যদি জপ করেন, আপনাদের সাথে সব কিছু মাঙ্গলিকই যে হবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। যারা IT sector, real estate বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা army, police, defence, automobile industry, sports, pharmaceutical industry, networking, marketing, সেলসের কাজের সাথে যুক্ত বা যারা কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। এজন্যই বারবার আমি বলছি হনুমানজির নাম জপ করুন, উপকৃত হবেন। আবার এই মঙ্গলই কিন্তু মহিলাদের ক্ষেত্রে তার স্বামীকে নির্দেশিত করে। আবার আমাদের রক্ত সম্পর্কিত যত সমস্যা আছে সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। তাহলে অবশ্যই মঙ্গল গ্রহের মজবুতি বৃদ্ধি করবার জন্য হনুমানজির খুব খুব নাম জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হাওয়ায় প্রাসাদ বানিয়ে কিন্তু কোনো লাভ নেই। চেষ্টা করুন যতটা সম্ভব বাস্তববাদী হওয়া যায়। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও কিন্তু অনুভব করতেই পারেন। দীর্ঘদিন ধরে যারা হার্ডওয়ার্কের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, আজ পুনরায় শক্তি সঞ্চয় করার জন্য একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করা যেতেই পারে। মোটের উপরে লাভজনক একটি দিন। তবে হ্যাঁ, যাকে আপনারা বিশ্বাস করবেন সেই আপনাদেরকে কিন্তু নিচু করে দেখতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। ভালোবাসার মানুষটির জন্য উৎসাহময় একটি দিন। সন্ধেবেলায় তার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন, সারপ্রাইজ পরিকল্পনা করতেই পারেন। সেটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই করা উচিত। একদিনের ছুটিতে কোথাও যেতে চাইলে নিশ্চিন্তে চলে যান, সব কিছুই ঠিকঠাক থাকবে, অত টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না।